নবীজির চাচা আবু তালেবের ব্যাপারে শরীয়তের ফায়সালা কি? নবীজির চাচা সম্পর্কে ফায়সালা যদি আপনারা জানতে চান তাহলে আগে বলুন, আপনারা কি আহলে সুন্নাত নাকি অন্য দল? সবাইকে আহলে সুন্নাত? তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ফায়সালা শুনুন। আর যদি বলেন যে না, আমি বাইরে বাইরে সুন্নি, ভিতরে ভিতরে শিয়া, তাহলে আপনি আমার কথা শুনে সন্তুষ্ট হতে পারবেন না। কারণ আমাদের সুন্নি লেভেলের ভিতরে অনেক সুপা সুপা শিয়া আসে, বহু সুপা শিয়া আছে, যারা বাইরে বাইরে বলে যে আমরা সাহাবীদের মানি, আমরা সাহাবীদের মানি, কিন্তু খাস মজলিসে বলে আমিরে মুয়াবিয়া খারাপ ছিল। অথবা দাওয়াত ঠিক রাখার জন্য বাইরে বাইরে বলে আমি সমস্ত সাহাবীদেরকে মানি, ঠেলাত পড়লে কয় না আমিরে মুয়াবিয়াও সাহাবী। কিন্তু যারা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করে তাদেরকে আবার ভিতরে ভিতরে বলে ঠিক আছে আমি আছি তোমাদের সাথে। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি, ওই যে আয়াতে কারিমার খাস আচরণটা তাদের সাথে মিলে। মুনাফিকের চরিত্র, বাইরে আইসা দাওয়াত ঠিক রাখার জন্য আমিরে মুয়াবিয়া সাহাবী রাদিয়াল্লাহু আনহু মানি, কিন্তু ভিতরে যত শিয়া আছে সমস্ত শিয়া শিয়াদের একান্ত পার্সোনাল বন্ধু হইল উনি। এই ধরনের লোক হইলে আবু তালেব সম্পর্কে যে কথাটা আমি বলবো এটা মনোপুত হবে না। আমি ক্লিয়ার কথা বলে দিচ্ছি, শুনুন। আমরা সুন্নি, কোন নরম সুন্নি না, আবার গরম সুন্নিও না, আমরা একেবারে কট্টর সুন্নি। মানে সুন্নি আকীদার ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। হ্যাঁ, আরো মানে আমাদেরকে সুন্নিয়ত যারা শিক্ষা দিয়েছেন, আমাদের যারা আকাবির ছিলেন, তাদের মধ্যে অন্যতম হলো শেরে বাংলা আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাই, তিনার সৈনিক ওনারা। কথা ঠিক না বেঠিক? অতএব এখানে কোন সুপার শিয়ার আশ্রয় প্রশ্রয় চলবে। আপনারা জানেন এই শিয়াবাদের কারণে আমি বিটা বিশাল একটা দরবার ছেড়ে দিয়েছি। দরবারের তো আর দোষ না, দোষ হলো ওখানে যারা আখড়া বানছে তারা হইল শিয়া। এই শিয়ারা খুব ডেঞ্জারাস। তারা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সহ সুযোগ পাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করে। এই শিয়াবাদের আশ্রয় প্রশ্রয় যারা মুরিদের মন জোগায় রাখার জন্য দিচ্ছেন, তাদেরকে হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমাদের টার্গেট মানুষ না, আমাদের টার্গেট হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সম্পর্কে সুস্পষ্ট আপনারা জানতে হলে আকায়েদে আহলে সুন্নাতের অনেক কিতাব আছে। উল্লেখযোগ্য হলো শারহু আকায়েদে নসফি, তারপরে শারহু ফিকহিল আকবর, তারপরে আকীদাতুত তাহাবি, এই তিনটা কিতাব দেখতে পারেন, নিব্রাসও আছে সাথে, আরো অনেক আকায়েদের কিতাব আছে। এই তিনটা কিতাব দেখলে আপনারা পেয়ে যাবেন যে নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা খাজা আবু তালেব, তিনার সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা হলো তিনি ঈমানের উপর ইন্তেকাল করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার যখন অন্তিম শয্যা মানে মৃত্যু শয্যায়, তখনও নবীজি বলছে, হে আমার চাচা, আপনি শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি শুধু এটুকু বলুন, বাকিটা আমি আল্লাহর দরবারে কাভারেজ দিব, আমি শাফাআত করব। কিন্তু খাজা আবু তালেব আবু জাহালের কথা শুনে নবীজির কথায় একবারও লা ইলাহা ইল্লাল্লাহ পড়েননি। কিন্তু তিনার গোটা জিন্দিগিতে বহুবার আল্লাহর নবীকে সাহায্য করেছেন, নবীজির প্রশংসা করেছেন, নবীজির পাশে দাঁড়িয়েছেন, নবীজিকে আদর স্নেহ ভালোবাসা দিয়েছেন, কিন্তু নবীজির কালেমা পড়েন নাই। নবীজিকে আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা সহযোগিতা সবকিছু করেছেন, কিন্তু কালেমা না পড়ার কারণে তিনি জান্নাতি হতে পারবেন না, তিনি জাহান্নামেই থাকবেন। তবে সহিহ মুসলিমের হাদিসের মধ্যে উল্লেখ, আল্লাহ তাআলা খাজা আবু তালেবকে জাহান্নামের মধ্যে সবচেয়ে কম আযাব দিবেন। ওনাকে সারা শরীর আগুন দিয়ে জ্বালাবেন না, শুধু ওনার পায়ের মধ্যে একটা আগুনের জুতা পরিয়ে দিবেন, এটুকু হলো ওনার আযাব। আল্লাহর কথাও ঠিক রইব, আবার উনি যে আল্লাহ রসুলকে সাহায্য করছে ওইটারও সম্মান দিব, কিন্তু ওনাকে জান্নাতে দিতে পারবে না। কারণ মুশরিক যারা, যারা কালেমা পড়ে নাই তাদের জন্য জান্নাত হারাম। যারা কাফের মুশরিক কালেমা পড়ে নাই তাদের জন্য জান্নাত হারাম। এই জন্য খাজা আবু তালেব সবচেয়ে কম আযাব থাকা সত্ত্বেও তিনি জাহান্নামের মধ্যেই থাকবেন, জান্নাতে যেতে পারবেন না। প্রিয় ভাই, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। খাজা আবু তালেব কখনোই জান্নাতি না বা মুসলমান ছিলেন না বা কালেমা পড়েন নাই, নবীজিকে ভালোবেসেছেন, আদর করেছেন, এই কারণে আল্লাহ তাআলা তিনাকে অনেক এহসান করেছেন, সবচেয়ে কম আযাব দিবেন। এমনকি যেই ব্যক্তির নামে কুরআনুল কারীমের একটা সূরা নাজিল হয়েছে, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, সূরা লাহাব যার ব্যাপারে নাজিল হয়েছে, সে আবু লাহাব সে নিঃসন্দেহে কাফের এবং মুশরিক বেঈমান জাহান্নামী। কিন্তু বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে শুভাগমন করেন, ওই দিন সুয়াইবিয়া নামক দাসীকে নবীজির শুভাগমনের আগমনের সংবাদ শুনে খুশি হয়ে আনন্দিত হয়ে এই আবু লাহাব এই আঙ্গুল দিয়া ইশারা করে সুয়াইবিয়াকে মুক্ত করে দিয়েছিল যে তুমি আজ থেকে মুক্ত, তুমি আমার ভাতিজা জন্ম হওয়ার শুভাগমনের এই সংবাদটা দিয়েছো। এই যে আঙ্গুল ইশারা করে খুশিতে নবীজির আগমন, নবী জেনেও না ভাতিজা জেনে, নবী জেনে খুশি হইলে না জানে আল্লাহ কত খুশি হইতো।
ভাতিজা জেনে খুশি হওয়াতেও আল্লাহ তাআলা কত খুশি যে আমার রসুল কাছে নবী হিসেবে জানা নাই, ভাতিজা হিসেবে জানছে, তাও তো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই। এই জন্য আঙ্গুলকে আমি সম্মান দিলাম। এই আবু লাহাব মরে গেলে প্রতি সোমবারে আমি আল্লাহ তার আঙ্গুল দিয়া জান্নাতি পানির নহর জারি করি, সেই পানি পান করে আবু লাহাব সেই সোমবারে সোমবারে শান্তি অর্জন করে। সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর শান, আমার দয়াল নবীর ইজ্জত। কিন্তু সে জাহান্নামে থাকবে, সে কিন্তু জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামে থাকবে। এটা তার জন্য একটু আযাব কমায় দেওয়ার একটা উসিলা। প্রত্যেক সোমবারে আল্লাহ তাআলা আবু লাহাবের আঙ্গুলের মাথা দিয়া জান্নাতি একটু পানির নহর জারি করেন, এটা চুষে চুষে উনি আযাব হালকা করেন, লাঘব করেন। এই জন্য ভাই আমার, খাজা আবু তালেব সম্পর্কে আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো তিনি মারা গিয়েছেন কুফরির উপরে, ঈমানের উপরে তিনি মারা যান নাই। এটা শরহে ফিকহিল আকবর, তারপরে শরহে আকায়েদ নসফি এবং আকীদাতুত তাহাবি, এই সবগুলি কিতাবের মধ্যে আপনারা পাবেন। যারা কিতাব সম্পর্কে জানেন তারা তো এগুলি পেয়েই গেছেন, না জানলেও আমি বলে দিলাম, আমার এটা ব্যক্তিগত আকীদা নয়, গোটা মুসলিম উম্মার আহলে সুন্নাত ওয়াল জামাতের এটা আকীদা। যারা মনে করবেন একটু কৌশল করে খাজা আবু তালেবকে মুসলমান বানাইতে চাচ্ছে বা ইমানদার সাবিত করতে চাচ্ছে, মনে রাখবেন তাদের ভিতরে কিছু না কিছু শিয়ার ভাইরাস আছে। আমরা ভেজালযুক্ত সুন্নি না, আমরা নির্ভেজাল সুন্নি। কথা বুঝতে পারছেন না আপনারা? যারা আমাদেরকে বলে যে আমরা একটু বেশি বাড়াবাড়ি করি, বাড়াবাড়ি ইমান নিয়ে করব না তো কি নিয়ে করব? এই দুনিয়ার ঘর বাড়ি দালান কোঠা অট্টালিকা ব্যাংক ব্যালেন্স সব থাকবে, কোনো কিছু আমি নিয়ে যেতে পারবো না, আমার সাথে যাবে আমার ইমান। ঠিক আছে? ঠিক। জান গেলে জান পাবো, ইমান গেলে ইমান পাবো না। মানে জান গেলে মানে মারা যাওয়ার পরে আল্লাহ আবার রূহ ফেরত দিবে, আপনি আবার জান ফিরে পাবেন। ইমান হারায়া যদি মরেন, বেঈমান হয়ে যদি মরেন, মৃত্যুর পরে আর ইমান খুঁজে পাবেন না। এই জন্য ইমানের ব্যাপার আমরা কট্টর, এখানে কাউকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন।